নতুন রূপে শেখ রাসেল ইকো পার্ক খুলনা। কিছুদিন যাবৎ শুনতেছি ইকো পার্কের ভিতরের ডেকোরেশনটা সুন্দর করা হয়েছে। চলে আসছি ইকো পার্কে আর ভিতর প্রবেশ করব, করে ভিতরের প্রবেশটা আপনাদেরকে দেখাবো। এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to Raihan blogs. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। ভিতরের মূল জায়গায় চলে আসলাম আর এখন ভিতর প্রবেশ করব। তো এই ভিতরে আসছি আর ভিতরের লোকেশনটা কিন্তু খুব সুন্দর এবং খুবই নিরিবিলি। রাস্তাগুলো রয়েছে ব্লক বসানো আর বাম সাইড থেকে রয়েছে সারি সারি ঝাউ গাছ। এই হচ্ছে ঝাউ বাগান। আর ঝাউ বাগানের ভিতরে গেলে কিন্তু আপনার মনেই হবে না যে খুলনার কোনো লোকেশনে গেছেন, মনে হবে বাইরে কোথাও আসছেন। লেকের সাইডে রয়েছিল সুন্দর সুন্দর ফুল গাছ। তো আমি এই লেকের সাইডে আসছিলাম। আর এই হচ্ছে লেক, লেকটা খুবই বড়। লেকের দুই সাইডে রয়েছিল রাস্তা আর এই রাস্তার এই ঝাউবনটা কিন্তু খুব ভালো লাগতেছিল। সবাই ছবি তোলাতুলি করতেছিল। আর এই লেকে ছিল বোট, যেটাতে আপনি আলাদা টাকা দিয়ে রাইড করতে পারবেন। একটু সামনের দিকে আগে এসে দেখি বাচ্চাদের কিছু রাইড, এখানে বাচ্চারা রাইড করতে পারবে। এদিকে মাটির তৈরি কয়টা বক দাঁড় করানো ছিল, তো এগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগতেছিল। তারপর চলে আসলাম এই সাইডে। আর এই হরিণ দেখে কি মনে হচ্ছে অরিজিনাল না? এটা অরিজিনাল না, এগুলো বানানো হরিণ। এই সাইডটাতে ছিল বসে আড্ডা দেওয়ার কিছু জায়গা। এদিকটাও খুব সুন্দর লাগতেছিল, পরিবেশটাও খুব সুন্দর। আর চারি সাইডে ছিল সবুজে সবুজে ভরা, এই জন্য আরো বেশি সুন্দর লাগতেছিল এই জায়গাটা। এখানে আরো ছিল সুন্দর সুন্দর ফুল। তো এবার আমরা সামনের দিকে যাব। আর এই দিকটা দিয়ে এসে নদীর সাইডে যেতে হয়, তো নদীর সাইডে যাব। নদীর সাইডে উঠে আসলাম। আর এই নদীর সাইডটাও কিন্তু খুব ভালো লাগতেছিল, কারণ এই সাইডেও ছিল সারি সারি ঝাউ গাছ। আর একটু সামনে এসে দেখি নদীর সাইড পর্যন্ত একটা রাস্তা চলে গেছে, ওখানেও লোকজন আড্ডা দিচ্ছিল। আর এখানেও বসার কিছু জায়গা রয়েছে। আর এদিকে রয়েছে কাশফুল, কিন্তু ফুল এখনো হয়নি, কিছুদিন পর গেলে ফুল পাওয়া যাবে। আর এখানে গাছতলায় অনেক সুন্দর করে বসার জায়গা করা। সম্পূর্ণ পার্কটা ঘুরে এবার চলে আসছিলাম মেন রাস্তার পাশে। আর এটা কিন্তু মেন রাস্তার পাশে। এই জায়গাটাও খুব সুন্দর। তো ভিডিও শেষ করতেছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।